দুধে ভেজানো নরম তুলতুলে এই ডিজাইন পিঠা বানানো একদম সহজ আর অল্প উপকরণে আমি আজ বানিয়ে দেখাবো। এত মজার ক্রিস্পি কুড়মুড়ে এই পিঠাটার প্রধান গুণ হচ্ছে বছরের পর বছর রেখে আপনি খেতে পারবেন। আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে আসি কিভাবে বানালাম পিঠাটা। আমার প্রথমে একটি পাতিলে আমি পানি দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি কিছুটা স্বাদ মতো। লবণটাকে দিয়ে পানিটা ফুটাতে হবে। তারপর এখানে চাউলের গুঁড়ো দিয়েছি আমি 2 কাপ পরিমাণ। দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া করিনি, ঢেকে রেখে দিয়েছিলাম। অল্প জালে ঢেকে রেখে দিলেই চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে। তারপর এখন চালের গুঁড়োটাকে আমি মাখিয়ে নিচ্ছি, মানে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিচ্ছি। ভালো করে সেদ্ধ হয়ে গেলে হাতে টিপ দিলে বুঝে যাবেন আঠা আঠা হয়ে গিয়েছে, তখন নামিয়ে নিতে হবে। ডোটা কিন্তু গরম অবস্থায় মাখিয়ে নিতে হবে, আর তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো আস্তে আস্তে মাখিয়ে সাবধানতা অবলম্বন করেই কাজ করতে হবে। তো এখন আমি একটি ডিম দিয়ে দিচ্ছি, আর প্রথমে ডিমের কুসুমটাকে আমি সরিয়ে নেব আর তারপর সাদা অংশটাকে আগে মাখিয়ে নেব। যদি বেশি হয়ে যায় তাহলে তো আমার ডোটা একদম নরম হয়ে যাবে, তাই আমি আগে সাদা অংশটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর কিন্তু আমি কুসুমটা দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ আমার মাখিয়ে নিতে হবে, ভালো করে মথে নিতে হবে। এই ডোটা যত মথে নেবেন আপনি, আপনার পিঠাগুলো তত তুলতুলে হবে। দেখেই বুঝে নিন আসলে কিভাবে বানাচ্ছি, এটা বলে দেওয়ার কিছু নেই। দেখুন পিঠাগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি একটা চাকু দিয়ে। প্রথমে আমি অল্প অল্প করে হাতে নিয়েছিলাম, তো দেখলাম সমান হয় না, তো আমি এভাবে লতার মতো করে বানিয়ে তারপর চাকু দিয়ে কেটে নিয়েছি। এতে করে সবগুলো পিঠাই কিন্তু মোটামুটি সমান হবে। তো এখন দেখুন কিভাবে আমি করেছি, একটু লম্বাটে টাইপের করে এই ছাঁকনি চামচটা দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু শামুকের মতো হয়ে গিয়েছে। সবগুলো পিঠা কিন্তু আমি এইভাবে বানিয়ে নিয়েছি। আর একে একে সবগুলো পিঠা বানাতে আমার মাত্র সময় লেগেছে 10 মিনিটের মতো। সবগুলো পিঠা বানানো একদম ইজি, একদম কঠিন কিছু না, একদম দেখেই বুঝে গিয়েছেন, একদম সহজ, উপকরণও খুব কম লেগেছে, একদমই সহজ এই পিঠাটা বানানো। আপনি যখন তখন বানিয়েও খেতে পারেন, বা এভাবে বানিয়ে যদি আপনি রেখে দেন নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো খেতে পারবেন। আর যদি চান যে আপনি বছরের পর বছর খাবেন, একদম ভেজে মুচমুচে করে তারপর ওটাকে আপনার জাস্ট একটা বয়ামে করে রেখে দিবেন, একদম বছরের পর বছর আপনি খেতে পারবেন। পিঠাটাকে মাঝে মাঝে একটু রোদে দিতে হয়, এইটুকুই। এই পিঠা বানানো যেমন সহজ তেমন কিন্তু অনেক উপকারী এই পিঠাটা। এখন আমি তেলে ভেজে নিচ্ছি, সবগুলো ভালো করে তেলে ভেজে নেব। আপনারা যদি চান মানে রেখে দিবেন, সেক্ষেত্রে পিঠাগুলোকে অল্প ভেজে নিলেই হবে, মানে একদম মুচমুচে করা যাবে না। আমি তো অল্প স্বল্প বানিয়েছি, এখন নগদ নগদ খেয়ে নেব, তাই তো আপনারা এটাকে কিন্তু বানিয়ে এভাবে ভেজে যখন মানে হাফ ব্রাউন টাইপের হয়ে যাবে তখন উঠিয়ে নেবেন। আর তারপর সপ্তাহে সপ্তাহে রোদে দিয়ে দিবেন, তাহলে দেখবেন পিঠাগুলো কিন্তু অনেক দিন থাকে। আর বের করে জাস্ট শিরায় দিয়ে দিলেই হয়ে যায়। তো আমি তো এটা দুধে ভেজাবো, তো আপনারা দেখে নিন কীভাবে আমি বানাচ্ছি। সবগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি আর সবগুলো পিঠা কিন্তু একদম মুচমুচে করে নিয়েছি।
এখন আমি একটি অন্য পাতিলে দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে জাল করে নেব। আর চিনি অ্যাড করেছি আমি 2 কাপের মতো। চিনিটা আপনারা কম বেশ করে নেবেন আর সামান্য একটু লবণ ছিটা দিতে পারেন। আর যখন বলক চলে আসবে ঠিক ওই সময় কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর তেজপাতাটা আমি উঠিয়ে নিয়েছি, তেজপাতাটার জন্য দেখতে ভালো লাগছিল না। সো দেখুন গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি, ঠান্ডা হওয়ার পরও আপনাদের দেখাবো আজকের এই রেসিপিটা আসলে কতটা ঘনত্ব এসেছে দুধের কারণে। দুধটাকে জাল করে একদম ঘন করে ফেলতে হবে, তখনই দেখবেন আসলে কতটা মজার এই পিঠাটা। দেখতেও যেমন লোভনীয়, ঘনত্বটা যখন চলে আসে, এই যে ঠান্ডা হওয়ার পর দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, কিছুটা খেয়ে ফেলেছিলাম গরম গরম অবস্থায়, বাচ্চারা চাচ্ছিল তো মজার, তো বাচ্চারা যে কোনো বাচ্চাই পছন্দ করবে, যে কেউ এই পিঠাটা পছন্দ করবে, যে একদমই পছন্দ করে না পিঠাপুলি তারাও কিন্তু এই পিঠাটা পছন্দ করবে। খেতে খুবই মজার। দুধের খিরসাটা দেখেছেন, খিরসাটা কতটা ঘনত্ব হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছিল। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।